এই কোরআন পৃথিবীর থেকে কেউ কোনোদিন ধূলিসাৎ করে দিতে পারবে না। কোরআনের পিছনে যত রকম ষড়যন্ত্রই করুক না কেন, এই কোরআন কোনোদিন পৃথিবীর থেকে বিদায় নিতে পারবে না, বিদায় দিতে পারবে না। কারণ এই কোরআনের বাতি কে জ্বালিয়েছে? একটু জবানটা নেড়ে আল্লাহকে বলেন, কে জ্বালাইছে? আল্লাহ তাআলা কোরআনের বাতি জ্বালিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বাতি আমি আল্লাহ জ্বালাইছি, কে জ্বালাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বাতি আমি আল্লাহ জ্বালাইছি, এই বাতি নিবাইবার মতো কোনো শক্তি আজও পৃথিবীর বুকে জন্ম নেয় নাই। কোরআন কত পাওয়ারফুল একটা কিতাব, কোরআনের তেলাওয়াতের মধ্যে কত আকর্ষণ। দেখবেন রমজান মাস যখন আসে, ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, হাফেজ সাহেবেরা কোরআন পড়ে, তাদের পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া এক পারা দেড় পারা কোরআন শুনতে খুব মজা লাগে কি লাগে না? কি বলেন, লাগে কি লাগে না? ছোট্ট বাচ্চা কোরআন পড়তে পারে না, কথা বলতে পারে না, কিন্তু তিরিশ পারা কোরআনের হাফেজ, কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের কোরআনটা সিনার মধ্যে নিয়া জীবিত একটা কোরআন সমাজের মধ্যে হাঁটাচলা করে। ও পর্দার আড়ালের আম্মা জান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, আজ মুসলমানের ঘরে জন্ম নিয়া দুঃখের বিষয় আমরা কোরআন পড়তে পারি না, কথা ঠিক কিনা? অথচ এই কোরআন শুধু মুসলমান নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরাও তেলাওয়াত করে, কিন্তু তারা এই কোরআন থেকে রিচার্জ করে করে বিভিন্ন জিনিস আবিষ্কার করে। আর মুসলমান হয়ে আজকে আমরা কোরআন পড়তে পারি না। কোরআনের কত পাওয়ার, কোরআনের কত আকর্ষণ। আল্লাহর রাসূল বলেন, এই কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করবে, এই কোরআন আমি আল্লাহ জমিনের মধ্যে পাঠাইয়া দিলাম। এই কোরআনকে যেই ব্যক্তি মহাব্বত করবে, ভালোবাসবে, ওই বান্দাকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। শুধু ভালোবাসি না, আমি আমার আহলে আহাল অর্থাৎ আমার পরিবারভুক্ত আমি আল্লাহ ওই বান্দাদের বানায়া দিই। এজন্য কোরআন পড়ার দরকার আছে না নাই? কিভাবে কোরআন পড়বো? এখন তো মোবাইলে সময় দিয়েই ব্যস্ত থাকি, সকাল থেকে রাত্র বারোটা পর্যন্ত শুধু মোবাইল আর মোবাইল। কোরআন ধরার সময় কই, পড়ার সময় কই, সুযোগ তো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আয়াতকৃত তেলাওয়াতের মধ্যে আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলতেছেন, আমি আল্লাহ এমন একটা কোরআন নাজিল করলাম, এমন একটা কিতাব নাজিল করলাম, যে কিতাবের মধ্যে, যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আজও পর্যন্ত পৃথিবীর জমিনে কত পরাশক্তি, কত শক্তিশালী মানুষগুলো কোরআনের ভুল ধরার জন্য কোরআনের পিছনে লেগেছে, কিন্তু কোরআনের পিছনে লাগার পরে ওই কোরআনের সামনে এসে তারা মাথা নত করতে বাধ্য হয়েছে। কথা ঠিক কিনা? কারণ কোরআন হইল এমন একটা কষ্টি পাথর, এই কোরআনের সামনে যে আসবে আল্লাহ তাআলার মেহেরবানিতে ওই কোরআন তার দিলের মধ্যে এমন ভাবে আকর্ষণ সৃষ্টি করে দিবে যে বান্দা কোরআনের সামনে নত হতে বাধ্য। আমাদের এই ভারতবর্ষে একটা সময় একটা কোম্পানি ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেই কোম্পানি লোক নিয়োগ দিয়েছে শুধু কোরআন শরীফ দুনিয়ার থেকে বিদায় দেওয়ার জন্য। আল্লাহ তাআলা নিশ্চয়ই কোরআন নাজিল করেছেন, এর হেফাজত করবেন কে? ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন যুবক দিল্লি শহরের মধ্যে কোরআন পড়ার জন্য সে লাইব্রেরিগুলোর মধ্যে গিয়া গিয়া কোরআন তালাশ করে, কোরআন সংরক্ষণ করে একসাথে করিয়া তারপরে কোরআন পুড়িয়া দেয়। তার এক বন্ধুর সাথে সাক্ষাৎ, বন্ধু বলে, ও বন্ধু, তুমি কেন কেন এসেছো, তোমার কি কাজ, কিসের জন্য তুমি এসেছো রে বন্ধু? বন্ধু ডেকে বলে, আমার কাজ হলো আমার আমাকে টাকা দিয়ে কোম্পানি আমাকে টাকা দিয়ে এই চাকরি দিয়েছে যে আমি বেশি বেশি কোরআন পড়ব, কোরআনকে একত্রিত করে জ্বালায়া কোরআন দুনিয়ার থেকে বিলুপ্ত করে দিব। আল্লাহর বান্দা ওই বন্ধু যুবককে ডাক দিয়ে বলে, এ বন্ধু, তুমি লাইব্রেরির কোরআনগুলো খুঁজে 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 এনে এনে আগুন দিয়া জ্বালায়া দিবা, কিন্তু বন্ধু তুমি কি জানো এই পৃথিবীর মধ্যে এমনও কোরআন আছে যেটা জীবিত কোরআন, ওই কোরআন হাঁটা চলা করে, খাওয়া দাওয়া করে, ওই কোরআনকে তুমি কিভাবে পড়াইবা? তুমি কাগজের কোরআন পড়লা, কিন্তু বন্ধু যেই কোরআন হাঁটা চলা করে জীবিত কোরআনগুলো তুমি আমি তুমি কিভাবে পড়বা, কিভাবে ধ্বংস করবা? বন্ধু এবার প্রশ্ন করলো, এটা আবার কোথায়? বলে, চলো দিল্লি শাহী মসজিদের পাশে একটি দিনী প্রতিষ্ঠান মাদ্রাসা, ওই মাদ্রাসার মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআনের হাফিজ। ওই ছোট্ট বাচ্চা একজন ছাত্রকে ডাক দিয়ে বন্ধু এবার কোরআন তেলাওয়াত করতে বলল।
ওই খ্রিস্টান বন্ধু কোরআন তেলাওয়াত শুনতেছে, ওই আল্লাহর বান্দা ছোট্ট কোরআনের হাফেজ দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন পড়তেছে। এত সুন্দর সুমধুর তেলাওয়াত, যত শুনে ততই শুনতে মন চায়। এক পর্যায়ে এমন হইল যে বন্ধু কোরআন শুনতে শুনতে এবার কোরআনের প্রেমে পড়িয়া গেছে। বাড়ির মধ্যে এবার চিঠি লিখতেছে আর বলতেছে, আমার বন্ধুকে কি আমার মা বাবাকে গিয়া বলবা, আমার মা বাবা যে কোরআন পড়ার জন্য আমাকে কোম্পানিতে ভর্তি করছে, অর্থাৎ কোম্পানিকে চাকরিতে নিয়োগ দিয়েছে, আমি ওই কোরআনের সামনে মাথা নত করে আমি কোরআনের একজন পাগল হয়ে গেলাম। আল্লাহ তাআলার কোরআনের এমন পাওয়ার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে তাকায়া দেখে এক কবরের মধ্যে আযাব চলতেছে, প্রচন্ড আযাব। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আযাব দেখে কবরটা অতিক্রম করে যাওয়ার পরে আবার কিছুদিন পরে ওই একই কোরআন একই কবরের পাশ দিয়ে যাচ্ছেন। এবার তাকায়া দেখে কবরের মধ্যে জান্নাতের সুঘ্রাণ, মেশকে আম্বরের ঘ্রাণ, জান্নাতি ঘ্রাণ কবর থেকে বের হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, মালিক, কিছুদিন আগে ওই এই কবর থেকে জাহান্নামের শাস্তি দেখতে পাইলাম, আর এখন দেখি এই কবর থেকে কেমন যেন জান্নাতের ঘ্রাণ পাইতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, এই কবরওয়ালা দুনিয়ার থেকে যখন বিদায় নেয়, এই কবরওয়ালা গুনার কারণে সে জাহান্নামের আসামি হয়ে গেছে, তার কবরের মধ্যে জাহান্নামের আযাব শুরু হয়ে গেছে। কিন্তু বান্দা দুনিয়ার মধ্যে একটা ছোট্ট বাচ্চা রেখে আসছিল, তার ওই ছোট্ট বাচ্চা আল্লাহ পাকের কোরআন অর্থাৎ আমার কোরআন পড়ার জন্য মাদ্রাসায় গিয়ে ভর্তি হয়েছে। ওই বান্দা, আমার ছোট্ট বান্দাটা, তার জবান দিয়া হুজুর যখন সবক দিল, সর্বপ্রথম সে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম। বান্দা যখন এইভাবে বিসমিল্লাহ বলো, এই বিসমিল্লাহ বলার সাথে সাথে আমি চিন্তা করে দেখলাম এই বান্দাটা আমার, তার জবান দিয়ে আমি আল্লাহকে রহমান এবং রহিম বলে ঘোষণা দিতেছে। আমি যদি রহমান আর রহিম হই, আর তার বাবার কবরে যদি আযাব হয় তাহলে আমার রহমান আর রহিমের কোনো বড়ই থাকে না। এজন্য আমি আল্লাহ তাআলা ওই বান্দার ছোট্ট বাচ্চার রহমান আর রহিমের খাতিরে, কোরআন তেলাওয়াতের খাতিরে আমি আল্লাহ তাকে মাফ করিয়া তার কবরকে জান্নাতের বাগান বানায়া দিছি। এজন্য আমাদের সন্তানদেরকে কোরআন পড়ানো শিক্ষা দেওয়া দরকার আসেনি? কি বলেন, আসেনি? কারা কারা দিবেন একটু হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই কোরআন এমন দামি একটা কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআন কাদেরকে হেদায়েত দিবে, কাদেরকে সঠিক পথ দেখাইবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন এই কোরআন হেদায়েত দিবে মুত্তাকিন যারা, তাদেরকে এই কোরআন সঠিক পথ দেখাইবে। এই কোরআনের সঠিক পথ প্রদর্শক হিসাবে তারা কোরআনের উপরে আমল করতে পারবে। এই কোরআন তাদের জন্য হেদায়েত হিসাবে আল্লাহ তাআলা পাঠাইছে। এবার মুত্তাকি কারা? বলে যাদের অন্তরের মধ্যে আছে কার ভয়। কি আপনারা কি ঘুমায়া গেলেন? রাগ করতেছেন আমার সাথে? বেজার হয়েছেন? আমি বয়ান করি দেখা কেমন যেন আপনাদের একটু উদাসীন উদাসীন মন দেখতেছি। সুবহান আল্লাহ এটাও জোর করে বলতে হইতেছে, একটু আলহামদুলিল্লাহ বলবেন সেটাও জোর করে বলা হইতেছে। আজকের মাহফিল এসে মনে হয় আপনারা বেজার না? কারা কারা বেজার হয়েছেন একটু হাত তোলেন তো দেখি। বেজার হয়েছেন কারা কারা আজকের মাহফিল এসে একটু হাত তোলেন। কেউ বেজার হন নাই? সবাই খুশি? সবাই খুশি? বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, ঘুমায় থাকেন, ঘুমায় থাকেন। আজকের মাহফিল কইছেন, এখন আপনারা ঘুমায় থাকবেন। মাহফিল যদি সফল হয় তাহলে তো আপনাকে একটু কিছু কওয়া লাগবে, তাই না? এই জন্য বললেন না, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বড় দামি কিতাব। এই কিতাব কাদেরকে হেদায়েত দিবে, কাদেরকে পথ প্রদর্শক হিসাবে আল্লাহ তাআলার সঠিক দিনের মধ্যে চলাইবে, যাদের অন্তরের মধ্যে থাকবে কার ভয়? আরো আওয়াজ দিয়া বলেন কার ভয়? আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যাদের দিলের মধ্যে আছে তাদেরকে বলা হয় মুত্তাকি, অর্থাৎ তাকওয়াওয়ালা। ওই মুত্তাকি বান্দাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে আর আল্লাহর মোহাব্বতে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে। আল্লাহ পাকের একজন বান্দা যুবক মানুষ বড় গরিব, বড় অসহায়। ওই গরিব অসহায় আল্লাহর বান্দা সারাদিন কষ্ট করার পর বাজারে গিয়েছে কিছু খাদ্য কেনার জন্য, খাবার কেনার জন্য। এমন মুহূর্তে এক ব্যক্তি আল্লাহ তাআলার এক বান্দা বলতেছে, ও আল্লাহর বান্দারা, যদি ঘরের মধ্যে বরকত নিতে চাও তাহলে আল্লাহর কালাম কিনে নাও। কি কিনে নাও? আল্লাহর কালাম কোরআন কিনে নাও। কোরআনটা কিনে যদি ঘরের মধ্যে রাখতে পারো, আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় ঘরের মধ্যে বরকত বাড়াইয়া দিবে। আল্লাহর বান্দা যুবক মানুষ এই কোরআনের কথা শুনিয়া সে যা কামাই করে, যা টাকা পয়সা পাইছে, ওই টাকাগুলো দিয়া সদাই পাতি না কিনিয়া একটা কোরআন কিনিয়া বুকের মধ্যে নিয়া আল্লাহর বান্দা যুবক এই কোরআনটাকে নিয়া বাড়ির মধ্যে গিয়া বিবিকে ডাক দিয়া বলতেছে, ও প্রাণের বিবি আমার, মন খারাপ কইরো না, বেজার হইও না রে বিবি, প্রতিদিনই তো খাবার খাই, আজ আমরা খাবারের টাকা দিয়া আমার দিল চাইলো আল্লাহর কালাম ঘরে রাখলে নাকি বরকত বাড়িয়া যায়, এই জন্য আমি আজকে বাজার থেকে খাবার না কিনিয়া আমি আল্লাহর কোরআন কিনেছি। এই কোরআনটাকে বড় সম্মান এবং ইজ্জতের সাথে রাখতে হবে। ও বিবি আমার, এই কোরআন কোথায় রাখবো? এটা অনেক সম্মানী কিতাব, সম্মানী কোরআন। আল্লাহর বান্দা আল্লাহর বান্দি দুইজন টেনশন পড়ে গেল। এবার বিবি ডাক দিয়ে বলতেছে, ও প্রাণের স্বামী আমার, আমরা গরিব মানুষ, আমরা অসহায়, আমাদের তেমন কোনো ঘর নাই, সুন্দর রাখার জায়গা নাই, কোরআন শরীফটা নিচে রাখা যায় না, উপরে রাখতে হয়, কারণ কোরআন হলো সম্মানী জিনিস। এই কোরআনকে সম্মান করতে হইলে এই কোরআন উপরে রাখতে হবে, কিন্তু উপরে রাখার মতো কোনো বস্তু তো আমাদের নাই। ও প্রাণের স্বামী আমার, কোরআনটাকে দিয়ে আসো, আমাদের ঘরে কোরআন রাখার জায়গা নাই। এবার যুবক ডাক দিয়ে বলতেছ, বিবি, কোরআনটাকে আমি এত রাতে কিভাবে দিব? যদি কোরআন ফেরত দিতে হয় পরের দিন সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার সবাই সকাল পর্যন্ত অপেক্ষা করার জন্য স্বামী আর স্ত্রী দুইজনে মিলে পরামর্শ করলো, সিদ্ধান্ত করলো কোরআন কোথায় রাখবে, কোন জায়গায় রাখবে, কোরআন তো যা রাখার মতো জায়গা নাই। আল্লাহর বান্দি এবার বিবি তার স্বামীকে বলতেছে, ও প্রাণের বিবি, ও প্রাণের স্বামী আমার, আমার একটা মনের মধ্যে একটা সুন্দর একটা পরামর্শ আমার, আমরা দুইজন মিলে সারা রাত কোরআনকে পাহারা দিব। তবে সিস্টেম হইল অর্ধেক রাত আমি কোরআন মাথার মধ্যে রাখবো, আর বাকি অর্ধেক রাত তুমি ঘুমায়া থাকবা, আবার যখন তুমি উঠবা তখন আমি ঘুমায়া থাকবো।
এইভাবে স্বামী স্ত্রী দুইজনে সুন্দর করে কোরআনটাকে সারা রাত বরিয়া বরিয়া পাহারা দেয়। ফজরের নামাজটা পড়িয়া এবার যুবক ডাক দিয়া বলতেছে, ও প্রাণের বিবি আমার, সারা রাত বলে যেই কোরআনটাকে আমরা পাহারা দিলাম আর সম্মান আর ইজ্জত করিয়া যেই কোরআনটাকে রাখলাম, যেই কোরআনটা বাজার থেকে খরিদ করে আনলাম, এই কোরআনের মধ্যে কি লেখা আছে একটু দেখি। যুবক এইবার আল্লাহর কোরআন খুলিয়া ওই কোরআনের উপরে হাত দিয়া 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 যুবকটা এবার বলতেছে, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি, এটা আমার আল্লাহর কোরআন, এটা আমার আল্লাহর কিতাব, এটা আমার আল্লাহর কোরআন। স্বামী স্ত্রী দুইজনে এভাবে কোরআনের উপরে হাত রেখে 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 এক পর্যায়ে স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী আমার, এই কোরআন হাত দিয়ে রাখতে রাখতে তুমি কি বুঝলা? বলে, আমি বুঝতে পারছি কোরআনের মধ্যে হাত দেওয়ার কারণে।